রাজি আমি ঘটক পাঠাইমু, তোমায় লইয়া আমি সারা সিলেট শহর ঘুরাইমু, আমেরিকা প্যারিস শহর যাইমু যাইমু রে লন্ডন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো এখন আছি বর্তমানে তরমিনা তারা। তো মূলত তরমিনা তারা আসার একটা কারণ আছে। তো আপনারা হয়তো ভিডিওর ফার্স্টে দেখতে পাচ্ছেন বা থাম্বনেলে দেখতে পাচ্ছেন কি কারণে আসছি। তো সিঙ্গার ওয়াহিদ হয়তো আপনারা হয়তো অনেকে চিনেন, নাম না জানলে হয়তো আপনারা গানটা শুনছেন হয়তো বা। আমার সোনা পাখি গো এই গানটা গাইছিল। তো মোটামুটি ইউটিউবে এটার ভিউস আছে ওয়ান পয়েন্ট একশো নয় মিলিয়ন মুভি, একশো নয় মিলিয়ন ভিউজ, লাইক আছে মনে হয় আট লক্ষের উপরে, সাবস্ক্রাইব আছে মনে হয় চার লক্ষ উপরে আছে আর কি। তো উনি আজকে আসতেছে, তো সিঙ্গার দেখি যাই কি গান গায়, সরাসরি দেখি নাই। আর আসলে আজকে নাকি ঈদের পূর্ণ মিলন হিসাবে নাকি তারা এরকম আয়োজন করছে, তো সেই হিসাবে না আমি সিঙ্গার আইছি সেই হিসাবে যাবো আর কি। আর এমনিও আজকে প্রচুর ঠান্ডা আর শরীরটা তেমন একটা ভালো না, এই জন্য আজকে কাজে যাইনি, এই জন্য আসলাম। তো আমার সাথে আছে কেজিএফ এর রকি ভাই,
কে দিয়ে রগি ভাই লাগাইতেছে মিয়া, ইয়ো ইয়ো জুয়েল ভাই মিয়া, ইয়াটিকান বয়।
সাগর ভাই, ইয়জুল ভাই, পাটিকান ভাই। তো আজকে আমি আর সাগর ভাই কিছু খাওয়া দাওয়া করবো বাংলা দোকানে, ঠিক আছে?
আসেন আসেন,
আসলে সাগর ভাই না হইলে শনিবারের দিন আজকে, নাহলে অনেক পোলা বাই আইতো এক লগে। শনিবারের দিন আজকে কেউ আসতে পারে না, কারণ শনিবারে ডায়মন্ড আওয়ার ক্যান্সেল করে আয়া পড়ছে।
ডায়মন্ড আওয়ার ক্যান্সেল করে আসছি ভাই। Molte soldi, oggi non è lavoro, oggi non è soldi.
তো খালি চলদি খালি চলদি তুত্তি জন্য চলদি। হ্যাঁ, আসলে শনিবার দিন শনিবার দিন আজকে ভালো হওয়ার কথা, তো আইসে পড়ছি। সাগর ভাই আসলো, নইলে সাগর ভাই সাইকেলের সমস্যা হওয়ার কারণে আসছে, নাহলে সাগর ভাই এলো নইলে। ঠিক আছে, আমরা কিছু খাওয়া দাওয়া করি। তরমিনা তারা আইসি, যদি কোনো বাজাপুরি না খাই তাহলে কি হয়? টিক্কা কাবাব আর মোগলাই নিলাম।
হ্যাঁ, আজকে স্পন্সর নাদিম ভাই, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
সাগর ভাই আজকে স্পন্সর নাদের ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনার বাজাপুরি পছন্দ কেমন ভাই?
ভাই মোটামুটি যাক আলহামদুলিল্লাহ, আপনি বেশি বেশি খান, যা বিল আমি দেবো নেক্সট টাইম।
আমার ভাই পুরাপুরি। হ্যাঁ, না না, এটা এটা কি ভাই?
এবার সস,
এটা কি সস? চুক্কা চুক্কা লাগে,
এটা ভাই টক সস।
টক সস। মানে সেই ভাইয়ের দোকানে আবার এলাম।
সব কিছু আছে বাঙালি। আসলে এই দোকানটা খায় মজা লাগে, বাংলা একদম ওই ভিক্টোরিয়ার থেকে অনেকটাই কম দাম, খাইয়াও মজা আছে। এই যে এদের পূর্ণমিলন উপলক্ষে কারা কারা থাকবো দেখেন এই জায়গায়, আমি দুইজনের চিনি শুধু, এই যে বাবু বাঙ্গাল আর একটা হলো যে ওয়াহিদ, এই দুজনে চিনি শুধু। আর এই জায়গায় ঠিকানা দেওয়া আছে যে তরুণা তারা বাঙ্গা দেয়ালের পাশে গির্জার হল। এই যেটা হলো যে বাঙ্গা দেয়াল, বাংলায় নাম দিছে ঠিকানা ইতালিতে। আর এই যে পার্ক, এই সামনে মেবি কি বানাইছে, এই যে সেই মঞ্চ একটা গির্জার নিচে বানাইছে, মোটামুটি ভালো বড়। এত বাঙালি দেখলে মনে হয় যে এই তরুণরা তারা যত ইতালিয়ান আছে সবারে সরাই দিয়ে মনে হয় সব বাঙালি আছে। একটা পার্কে গেলাম খালি বাঙালি আর বাঙালি। তো মোটামুটি ভালোই, পুরো সিনেমা হলের মতো বানাইছে, আর কি আশা করা যায়। জাতীয় সঙ্গীত দিয়া পূর্ণমিলন শুরু হইতাছে। ওই পাশে হলো সব মেয়েরা আর এই পাশে সব ছেলেরা, মোটামুটি অনেক লোক দুইজন। জাতীয় সঙ্গীত, হ্যাঁ? কি অবস্থা ভাই, কেমন হয় আমার ভিডিও?
অনুভূতি কেমন নাকি এটা অনুভূতি?
আমার ভিডিও কেমন হয় এটা কোন সেরা দেখেন তো, ইনশাআল্লাহ ভালো আছেন তাহলে।
এই যে আলহামদুলিল্লাহ
তো মূলত যে ভাইদের দেখাইলাম তারা নাকি আমার ভিডিও দেখে হঠাৎ করে দেখে চিনতে পারছে। বইসা ছিলাম, এসে বলতেছে আপনি কি নাদিম ভাই, আপনি কি ব্লগ করেন? আমি কি হ্যাঁ ভাই। তো এই আর কি। তো জায়গায় মোটামুটি অন্য অন্য চ্যানেলের সাংবাদিকরা আইছে, ভিডিও ভিডিও করতেছে, মোটামুটি খারাপ না, ভালোই। তো এই অনুষ্ঠান দেখতে আসার পরে আমার সাথে এক ভাইয়ের লগে কথা কইতে কইতে ভাই আমার চিন্তা লাগছে। তো ভাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না, কিন্তু ফেসবুকে হয়তো ভিডিও দেখছে হঠাৎ করে, তো এই যে সাবস্ক্রাইব করতেছে, এই যে ভিডিও দেখে সাবস্ক্রাইব করছে। বানায় ভাই ইনশাল্লাহ আপনার ভিডিও তো রাখছি, ঠিক আছে।
এই ছেলেটা আজকে
হ্যাঁ কোন আমাদের, হ্যাঁ কোন
এই ছেলেটা আজকে বক্স নোট বাদ দিয়ে ফুল ডায়মন্ড আওয়ার বাদ দিয়ে এসেছে এখানে খেলা ঢেলি দেখতে।
ঠেলা দেখতেছে মাত্র সাইকেল সাইকেল ঠিক করে নিয়ে আসলো সাগর ভাই।
মেলা খেলা গায়ে রে,
অর্ধেক শো ফালাই থেকে গেছি আমরা, এই হাফ টাইম বিরতি চলতেছিল নাকি, কারণ আবার বিরতি পরে ফিরে আসলাম আমরা, মাত্র সাইকেল নিয়ে আসলাম, ঠিকঠাক করলো।
ঠিক আছে
এই যে হাতের হাতের গিয়ার ভেঙে আছে গা, কালকে একশো গোয়াইবো, প্যারা নাই।
খেলা হবে কালকে, খেলা হবে ভাই। গিয়া না তো ভাই, এটা পিক আপ ভাই।
এটা কি পিক আপ ভেঙে আছে গা, তো পিক আপ ভেঙে যাওয়ার কারণে সাইকেল ঠিক করতে দিয়েছিল, মাত্র নিয়ে আসলো।
হ্যাঁ এই ডিসপ্লে ভাই নষ্ট হয়ে গেছে।
তো আবারও আসলাম আমরা, চলে আসি মঞ্চে। যেই যে মানুষটা দেখতে আইছি সিঙ্গার, তো তারে না দেখা আসলে যাওয়াটা হইলো না। আসলে এই যে গাড়ি টাড়ি দেখেন অনেকে আইছে, বাঙালি তো ইতালিয়ান হইলে আর বেশি গাড়ি আইতো।
ঠিক আছে আসেন এবার, আসেন আসেন।
দেখি ঢুকি।
আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? ভালো আছেন সবাই? আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
জাতি বানাইছি ঘর, ল ল গাঞ্জা দিয়া গাঞ্জা দিয়ে বানাইছে ঘর।
নকল বাংলাদেশ নম্বরে নিজাম নিজামত মাতিয়া করিলি ক্রাশ।
নকল মারা এক নম্বরের পাস, নকল মারা এক নম্বরের পাস। আপনাদের মেয়ে ইটালির মেয়ে। তো আমরা সোনা পাখি গানটা করবো। একটা বাড়ির মালিক, একটা গাড়ির মালিক।
তো মাত্র আসলাম সেখান থেকে। আসলে সিঙ্গার ওয়াহিদের দেখতে গেলাম, মোটামুটি যারা আইছিল সবাই এরই দেখতে গেছিল। তো মোটামুটি ভালো লাগলো, বাঙালি অনেকে আইছে। আর বাঙালি যে জায়গায় থাকে একটু সমস্যা হয়, ওই জায়গার ভিতরে অনেক বাঙালি পোলাপাইন একটু গ্যাদারিং করে একটু ঝামেলা করে লাইছে, বক্সের উপরে এটা নাচানাচি, একটু ঝগড়া হয়ে গেছে গা, তা ম্যানেজমেন্টে ছিল আর কি। তো এই আর কি, যাক মোটামুটি ভালোই রাখছে। অনেক বাঙালি মহিলা পুরুষ অনেকেই ছিল। আসলে শেষ করতে হতে এগারোটা বাজে, মোটামুটি অনেকটাই ঠান্ডা পড়ে গেছে গা। সাইকেলটা আসছি, এখন বাসও নাই মনে হয়, বাস চালা সাইকেল
আর এই সেই সাইকেল, এই সাইকেল দিয়ে আমরা আজকে চলে এসেছি।
প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এটা আমাদের সাগর ভাইয়ের কেটিএম, এটা হ্যাঁ এটা সাগর ভাইয়ের কেটিএম, উড়া চালায়।
হ্যাঁ, কেটিএম পাশে one hundred one hundred C C.
এটা এটা বাংলা টাকা হিসাব করলে এটা দাম হবে এক লক্ষ টাকার উপরে, দুই লাখ টাকা, দুই লাখ টাকা সাইকেলের দাম দুই লাখ টাকা বাংলা টাকা হিসাব করেন।
হ্যাঁ মিয়া, দুই লাখ টাকা মাম্মা মিয়া।
তো এই হলো অবস্থা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায় দেন। আর ওনার যে সংগুলো বেশিরভাগ সং কিন্তু টিকটকে vairal, টিকটকে ট্রেন্ডিং। একটা ভিডিও তার ইউটিউবে একশো দশ মিলিয়ন প্রায় গেছে গা। তো এটা মোটামুটি বাংলাদেশে অনেক তুলনায় হাই, সিলেটি হুড়ি।
সিলেটি বুড়ি।
তো আসলে গানগুলো অনেকটাই ভালো, উনি অনেক সাদাসিধা মানুষ যতটুকু দেখলাম সরাসরি, তো খুব ভালো একটা মানুষ। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দেন।
হ্যাঁ।
আর ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের মতন এ পর্যন্তই। তো আর কাফে খাই গা, আসলে ঠান্ডা লাগতেছে, কাফে দোকান বন্ধ, যেতেছি ম্যাকডোনাল্ডস হয়তো বা খোলা থাকবো। তো বাই।
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.